আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমাদের আরেকটা নতুন সাইডের রানিং প্রজেক্ট চলছে কাজ। এখানে আমরা কাজ শুরু করেছি, এটা আপনাদের সাথে দেখেন এবং এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকব। এই রানিং প্রজেক্টের কাজ মূলত কারিগর দ্বারা আমরা সাইডেই কাজটা করে থাকি। যদি সুন্দর কারিগরি করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে। এটা কিচেন রুম, এটা একটা কাউন্টার হচ্ছে ডাই কিচেনের মতো। এটা আবার পার্টিশন হচ্ছে।
যাও, তোমার গ্যাদারিং করা হয়েছে, যাও।
এটা একটা বেডরুমের ক্যাবিনেট এবং চাইল্ড বেড। এটা অনেক সুন্দর এসপিএল বোর্ড দিয়ে করতেছি। এটা রানিং চলছে কাজ, আপনারা দেখেন, দেখতে থাকেন। এটা মাস্টার বেড, এটা একটা ড্রেসিং টেবিল হবে।
মানে শেষ হতো।
মাস্টার বেডের এটা ক্যাবিনেট। এরকম ধরনের কাজ করতে চাইলে RM এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
এরপরে।